আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য শান এন্টারপ্রাইজ থেকে ক্যাটালগ ডিজাইনের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। এগুলো একদম ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে, যারা আগে অর্ডার করবেন তারা পেয়ে যাবেন, লেট করলে কিন্তু মিস হয়ে যাবে, ঠিক আছে, লেট করা যাবে না। প্রত্যেকটাই হচ্ছে ক্যাটালগ ডিজাইনের ড্রেস থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। তো এখানে গাউন আছে, গারারা আছে, সারারা টাইপের ড্রেসও আছে। তো আমরা এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে গাউন, এইটা কিন্তু একটা চমৎকার গাউন দেখতে পাচ্ছেন। হচ্ছে আপনার জর্জেটের মধ্যে আছে, গলায় হাতায় কাজ থাকবে, জামার নিচে কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। আর এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, ইনার ভিতরে সেট করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটার দাম পড়ছে আপু আমাদের হোলসেল সর্বনিম্ন চার পিস নিতে হবে এই ভিডিও থেকে।
ওকে, এই ভিডিও থেকে চার পিস নিতে হবে।
যদি চার পিস নেন তাহলে আজকে এই গাউনের উপরে একটা বিশাল ধামাকা অফার থাকবে।
এই ড্রেসগুলো
হ্যাঁ, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, চার পিস নিলে, চার পিসের কম নিলে
আর যারা চার পিসের কম নিলে তাদের জন্য আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, কালার ডিজাইন যা আছে দেখিয়ে দিচ্ছি,
কালার নেই, ডিজাইন নেই, কিচ্ছু নেই, আলাদা আলাদা ডিজাইন থাকবে।
আলাদা আলাদা ডিজাইন সব।
এই যে এটার কালার রয়েছে, এটার কালারটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওয়াও, ব্ল্যাকটা কিন্তু অনেক গর্জিয়াস, দেখুন খুবই খুবই গর্জিয়াস।
ওয়াও,
এগুলো সব ফ্ল্যাট ডিসকাউন্টে থাকবে, মিস করলেই লস।
জি, এই হাতা,
স্যালোনও প্রত্যেকটার সাথেই থাকবে, দামটা একা একই থাকবে।
হ্যাঁ সেম কন্ট্রাস্টে থাকবে। এই যে এটার মধ্যে আপু কালার আছে একটা
ব্ল্যাক, ফুল ব্ল্যাকে ব্ল্যাক, দামটা একই।
ফুল ব্ল্যাকে ব্ল্যাক, খুলে দেখাই না তো বোঝে না ভিউয়ার্সরা।
হ্যাঁ, খুলে দেখান, নাহলে বোঝা যাচ্ছে না। এই যেটা ফুল ব্ল্যাকের মধ্যে, দামটা একই চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ টাকা।
রিটেলে নিলে
রিটেলে নিলে আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। ওকে, এটা ব্লুর মধ্যে, গলায় কাজ, হাত, এটা আবার সালোয়ার কামিজ, ফোর পিস, ভিতরে ইনার আছে।
এটা হচ্ছে আপনার হ্যাঁ সালোয়ার কামিজ থাকবে, ইনার আছে। আর এটা হচ্ছে
আচ্ছা, এটা সারারা স্টাইলে, ব্যাক সাইডে ফ্রন্ট সাইড দেখান ভাইয়া, ফ্রন্ট সাইডে কাজ থাকবে আর সাথে ওড়না হবে।
এই যে
এটার দাম কত পড়বে?
সাথে ওড়নাটা গর্জিয়াস হবে, একই চোদ্দশো পঞ্চাশ।
একই থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু একই প্রাইস থাকবে।
যতই গর্জিয়াস হোক না কেন সব একই প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ।
জি, এগুলো কিন্তু আপনার পঁচিশশো তিন হাজার টাকা করে সামনে সেল করব।
এই যে
যার নেওয়া দরকার তারা আগে নিয়ে রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
মেরুন কালার, এটা ওড়নাটা পুরোটাই কাজ করা, স্কার্টটা
স্কার্টটা খুব চমৎকার, এক কথায় অসাধারণ।
কাজ করা, সাথে ওড়নাও কাজ থাকবে। দামটা কি
দামটা একই থাকছে চোদ্দশো পঞ্চাশ টাকা। চা খাওয়া
চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, ব্লুর মধ্যে আছে কামিজ, সালোয়ার, এটা হচ্ছে ওড়না, হেভি কাজ করা, সেম প্রাইস। এটা আছে, এটাও সালোয়ার কামিজ, চোদ্দোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে, ওড়না থাকবে, ওড়নাটা নেটে কাজ করা, চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, ওড়নাতেও কাজ হবে, দামটা কি। আচ্ছা, নেক্সটগুলো দেখাচ্ছি।
এটা বলে
এটা খুবই গর্জিয়াস একটা গাউন। এটা হচ্ছে নিচের উপরে পাটটা হেভি কাজ করা থাকছে। এটার সাথে হবে সালোয়ার ওড়না। দাম কত ভাইয়া? সেম চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা মনে হয় ওইটার স্কার্ট। এটা হচ্ছে এটার জামাটা, সাথে এটা হচ্ছে স্কার্টটা, আর ওড়না থাকবে সাথে,
এটার স্কার্টটা হচ্ছে, এটা দেখানো হয় নাই, এই যে স্কার্টটা এখানে স্কার্টটা হবে।
সাথে ওড়না হবে। দাম একই।
হ্যাঁ, দাম একই চোদ্দশো পঞ্চাশ। যেহেতু এগুলো অনেক বড় বড় তো দাঁড়ায় দেখাতে হবে।
এই যে ব্ল্যাকের মধ্যে এটা একটা আছে জামা,
এটাও জোস, এটাও স্কার্ট থাকবে কিন্তু।
সাথে স্কার্ট, স্কার্টটা কাজ করা, সাথে আছে ওড়না।
এই দামে এই প্রাইসে এগুলো শুধু একমাত্র শাহান এন্টারপ্রাইজে সম্ভব। এটা অন্যটা
চোদ্দোশো পঞ্চাশ।
না বুঝলে স্ক্রিনে থাকা নাম্বারে ভালো করে বলবেন, বোঝাই দেবে।
যোগাযোগ করবেন। এটা বটল গ্রিন কালার, খুব সুন্দর সিল্কের মধ্যে।
দেখেন
একটু ধরেন ভাইয়া, গাউনটা অনেক সুন্দর, ঘেরটা অনেক বেশি, দামটা একই।
জি,
প্রাইস পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
সালোয়ার থাকবে, ওড়না হবে।
অন্য সালোয়ার,
ওকে, নেক্সটটা দেখাই। এটা কামিজ, এটার সাথে কি হবে?
হ্যাঁ আমি স্কার্ট হবে,
স্কার্ট, স্কার্ট হবে, ওড়না হবে। এক্সট্রা সালোয়ারের কাপড়ও দেওয়া আছে। এগুলো মোটামুটি ফাইভ পিস থাকে, ঠিক আছে? আপনার চাইলে সালোয়ার দিয়েও পরতে পারবেন, স্কার্ট দিয়েও পরতে পারবেন, আবার ওড়না আছে। দামটা কি চোদ্দোশো পঞ্চাশ। ওড়নাটা হেভি কাজ, চোদ্দোশো পঞ্চাশ টাকা। নেক্সটগুলো দেখাচ্ছি। এটা ব্লুর মধ্যে একটা গাউন, ওয়াও সুপার গর্জিয়াস। হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে, সাথে সালোয়ার হবে। দামটা কি চোদ্দোশো পঞ্চাশ।
অন্য নিয়ে তুলে নেই।
ওড়নাটাও ভাইয়া, ওড়নাটা একটু দেখান। এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা। মাই গড ভাইয়া, বডিটা ধরে একটু একসাথে দেখান। ভিউয়ার্স এই যে দেখুন, এই ড্রেসটা চোদ্দোশো পঞ্চাশ টাকা, ভাবতে পারছেন? আনবিলিভেবল একটা প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটগুলো দেখাচ্ছি। মেরুনটা একটু দেখান হ্যাঁ। এইটা দেখুন, এটা হচ্ছে জামাটা ব্ল্যাক, সাথে স্কার্ট হবে মিষ্টি কালারের মধ্যে, আর ওড়নাও হবে মিষ্টি কালারের মধ্যে। দামটা পড়বে এটাও
চোদ্দশো পঞ্চাশ বোন,
চোদ্দোশো পঞ্চাশ, সাথে ওড়না আছে, চোদ্দোশো পঞ্চাশ।
ভালো হয়েছে
এটা একটা আছে, এটা গারারা, সালোয়ার আছে গারারা,
এটা আপা গারারা সারারা এবছরের হিট।
চোদ্দোশো পঞ্চাশ, সাথে ওড়না আছে। সব অফারে চোদ্দোশো পঞ্চাশ, দ্রুত অর্ডার করতে হবে।
জি, না কিনলে মিস।
নেক্সটটা দেখাচ্ছি।
আর বারবার বলে দিই, রিটেল প্রাইস কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এগুলো যদি বাইরেও কিনতে যান দুই থেকে তিন হাজার টাকা লাগবে।
এটা হচ্ছে জামাটা, এটার সাথে আর কি আছে? স্কার্ট, আর একটা স্কার্ট।
এটা ওন্না অ্যারাবিয়ান স্কার্ট, জি মাত্র চোদ্দশো পঞ্চাশ।
দামটা কি চোদ্দোশো পঞ্চাশ।
নিবেন ভাই?
এটা ব্লুর মধ্যে, ওয়াও এটা অনেক বেশি সুন্দর, ঘেরটা অনেক বেশি। দামটা পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ না? সাথে সালোয়ার থাকবে, ওড়নাতে কাজ করা।
জি,
নেক্সটগুলো দেখাচ্ছি। জাম কালারটা দেখান হ্যাঁ। এটাও কামিজ, এটার সাথেও গারারা হবে, ওড়না হবে, চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা ড্রেস আছে, এটাও খুব সুন্দর করে কাজ করা, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে একই চোদ্দোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাই। এখন যেটা দেখাবো এটা সি গ্রিন কালার, এটার বডিতে কাজ, এটা গাউন, এটা নিচেও কাজ থাকবে, এটার সাথেও আপনারা সালোয়ার পাবেন, ওড়না পাবেন। দামটা একই চোদ্দোশো পঞ্চাশ, আঠেরোশো টাকা পঞ্চাশ।
রিটেল প্রাইসটা বলে দেন আপনি, আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যাই নিতে চান চলবেন শান এন্টারপ্রাইজ, মাকসুটা পয়সা টেলিফোন, ঢাকা বারোশো পাঁচ। এই নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।